আসসালামু আলাইকুম চাচা।
বলছিলাম কিরে মিলন, হঠাৎ করে কি খবর?
চাচা একটা বিচার দিবার আসছি।
কিসের বিচার?
আপনার মাইয়া একজনের ঢিল মারে, একজনের কাঁচা গোবর মারে, আমার আজকে ধাক্কা দিয়ে খেতের মধ্যে ফালাই দিছে। আপনার দিকে চাই কিন্তু আমরা কেউ কিছু কইতেছি না চাচা।
মা কিরে, তোর কি দিন দিন বয়স কমতেছে না বাড়তেছে? তুই কি শুরু করছিস এগুলি? প্রত্যেক দিন তোর নামে কেন বিচার আচার আসে?
এই যে এবার কিন্তু আমার কোনো দোষ নাই। হ্যাঁ, ওর ধাক্কা লেগে আপনি ওখানে পড়ে গেছেন। খবরদার আমার বাপ আবার বিচার দিতে যান না। চল।
মিলন,
আসসালামু আলাইকুম চাচা।
কি ব্যাপার, আবার কিছু হয়েছে নাকি?
কিছু টাকা পয়সার টানাটানি চলতেছে। আব্বা কইতেছিল যে আপনাকে যে জমি বরগালে আমরা চাষ করতেছি, এইটার যখন ধান হইব ধানটা আমগো দিতে হইব না, আমগো ভাগের ধানের বদলে যদি আগাম কিছু টাকা দিতেন ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আরো তো এসো, আচ্ছা টাকা নিয়ে যাও।
জি আসসালামু আলাইকুম।
সাহস কত বড়, হ্যাঁ? তুই আবার আমার বাপের কাছে বিচার দিছস? হ্যাঁ, বিচার দিছস কেন?
আমার সাহস বড় না, আর আমি কারো কাছে কোনো বিচারও দিইনি। সোড্ডার পরীক্ষা গিয়েছিলাম টাকা হালাত করতে।
দেখা যাব।
আসসালামু আলাইকুম চাচা।
বলছিলাম মিলন, কি ব্যাপার এত তাড়াতাড়ি টাকা দিয়ে দিলা?
কলিম চাচা আছে না?
হ্যাঁ
হ্যাঁ, গ্যারেজে পোলাটা কাম করতো, হয়তো শহরে গেছে গা, দায়িত্ব পড়ছে আমার উপরে, একটু দেখতেছি দেখতেছি, হ্যাঁ টাকা পয়সা দিল।
কারে খুঁজো?
কারো নাম
হইছে, আর তোতলাইতে হইব না। কালকে দেখা করো। এখন যেটা কইতে পারতেছো না, কালকে পুরাটা কয়ে দে।
মিলন, আমি তোমার ভালোবাসা ফেলছি।
আসমান জমিনের ফারাক বুঝো? তুমি আসমান হইলে আমি জমিন।
আসমানের মেঘ কিন্তু বৃষ্টি হয়ে মাটিতে পড়ে।
তুমি আমার মন নিয়ে মজা নিবা না তো? কষ্ট দিবা না?
দিব না।
ধান্দায় সবাই আছে যার যার ধান্দায়। এদিক দিয়ে আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে, তোদের কারো মাথা ব্যথাই নাই। তুই কেমনে পারলি এই কাজ করতে?
আবার আমি কি করছি?
আবার জিজ্ঞাসা কি করছি? এই জহুরুল ইসলামের একমাত্র মায়া হয়ে একটা কামলার লগে C C C C C C C, লজ্জায় আমার মাথা কাটা যাইতেছে। ওর কাপড় চাপড় সব গুছাই দাও, আজকে ওর আমি ঢাকায় পাঠাই দেবো, এইখানে আর এক মুহূর্ত না। না
ভাইয়া, মায়া আপারে নাকি কাল শহরে পাঠাই দিছে।
কি কইছে তোরে?
সুমি আপা কাল রাতেই নাকি জহির চাচা নিয়ে গেছেন।
ভাই
কই যাইতেছো?
এই সামনে।
যার জন্য যাইতেছো সে তো নাই। এই সমস্ত পাগলামি সাগলামি বাদ দিয়া কাম কাজে মন দাও।
মিলন না, আমার মনে হয় কি তুই ওরে খুঁজে পাবি না। ঢাকা শহরের এমন কোনো জায়গা বাদ রাখবি ওর আমরা খুঁজি নাই। তুই যে শরীর লেগে এমন পাগল হয়ে গেছস, তুই কি একবার চিন্তা করছস তোর আব্বা আর তোর বোনের কথা?
আমি গেলাম।
হ্যাঁ, তো রোমিও আসছে, তুই তো এখন যাবি, যা।
বেশি কথা বলে, টাটা। এভাবে প্রেম করে তার পোষাচ্ছে না, চলো বিয়ে করে ফেলি।
Are you serious?
More than anything.
I just eagerly waiting. বাবাকে বলি আঙ্কেলের সাথে কথাবার্তা বলে বিয়ের ডেটটা ফিক্সড করতে।
প্লিজ বলো।
I love you.
I love you too.